আমাদেরকে মাজার পূজারি বলছো, আমাদেরকে বিরানি খুর বলছো, সিন্নি খুর বলছো। আসলে দেখেন, সুন্নিরা কিছু করতে হয় না, বিচার আসে খোদার পক্ষ থেকে, ঠিক কিনা? যারা আমাদেরকে মাজার পূজারি বলতো, এখন দেখতেছি তারা মন্দির পূজারি হয়ে গেছে, তারা মূর্তি পূজারি হয়ে গেছে, তারা দুর্গা পূজারি হয়ে গেছে। যারা আমাদেরকে বিরানি খুর বলতো, সিন্নি খুর বলতো, জিলাপি খুর বলতো, আমরা এখন দেখতে পাই তারা মন্দিরে যায় প্রসাদ খাইতেছে, ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য বিচার আসে কার পক্ষ থেকে? আওয়াজ বলি, বিচার আসে কার পক্ষ থেকে? দাড়ি লাগায়, টুপি লাগায়, পাঞ্জাবি লাগায়, মন্দিরে যাই বলতেছে, পূজা যে জিনিস, রোজাও সেই জিনিস। এ কি মুসলমান না শয়তান? এ কি ইমানদার না বেঈমান? তার সাথে কি মুসলমানের কোনো সম্পর্ক আছে? এই জন্য দেখেন, যারা আমাদেরকে মাজার পূজারি বলতো, আচ্ছা খোদা কি কসম করে বলি, আমরা কি কেউ মাজারে যাই পূজা করি? আমরা তো মাজারে গিয়ে জিয়ারত করি, ঠিক না? আমরা সূরা ফাতিহা পড়ি, সূরা ফাতিহা পড়া কি পূজা? সূরা ইখলাস পড়ি, সূরা ইখলাস পড়া কি পূজা? আমার নবীর উপর দুরূদ শরীফ পড়ি, সেটা পড়াও কি পূজা? তো যারা এগুলারে পূজা বলে, তারা হচ্ছে ইহুদি নাসারাদের এজেন্ট, ঠিক কিনা? ঠিক কিনা? তারা এই দেশের মুসলমানদের থেকে ঈমান আকীদা কেড়ে নিতে চায়, নামাজ কেড়ে নিতে চায়, রোজা কেড়ে নিতে চায়, তারা শবে কদর কেড়ে নিতে চায়, তারা শবে বরাত কেড়ে নিতে চায়, তারা ঈদ মিলাদুন্নবী কেড়ে নিতে চায়, তারা মা বাবার জিয়ারত কেড়ে নিতে চায়। খোদার কসম করে বলছি, একটা সুন্নি থাকতো এই দেশে মাজার জিয়ারত চলবে, চলবে, চলবে। ডান হাত তুলবে, ঠিক কিনা? বন্ধ করা যাবে না। অনেক জায়গায় প্রত্যন্ত অঞ্চলে বাতিল ফেরকারা সুযোগ পায় মাজারে আগুন ধরাইছে, মাজারের মধ্যে হামলা চালাইছে। সাহস থাকলে আসো গাউসে মাইজভান্ডারে, হাড্ডি গুস্ত নিয়ে বাড়িতে যাইতে পারবা না। সাহস থাকলে আসো জামিয়াতে হামলা করার জন্য, হাড্ডি আর গুস্ত এক থাকবে না। সাহস থাকলে আসো দরবারে বারিয়াতে, কাপড় খুলি যাইতে পারবা না। ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য সুন্নিরা নরম, সুন্নিরা শান্তিপ্রিয়, সুন্নিরা সুফিবাদী। কিন্তু যদি অলি আল্লাহর শানে বেয়াদবি করো, নবীর শানে বেয়াদবি করো, সুন্নিরা শান্ত থাকবে? আওয়াজে বলি, শান্ত থাকবে? এই জন্য আমরা সবাই নবীর কদমে বিক্রি হয়েছি, ঠিক কিনা? আওয়াজে বলি, ঠিক কিনা? এই জন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। তোমরা যারা আমার বন্ধুর কাছে বিক্রি হয়েছো, বায়াত গ্রহণ করেছো, মূলত তোমরা আমি আল্লাহর কাছে বিক্রি হয়েছো। জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্য আমরা নবীর মাধ্যমে বিক্রি হয়েছি কার কাছে? আওয়াজ বলি, কার কাছে? তবে নবীর কাছে বিক্রি হওয়ার আগে আমরা মাইজভান্ডারে বিক্রি হয়েছি, কেউ বা বিক্রি হয়েছে শাহেনশাহ সিরকুটের কাছে, কেউ বা নিজেকে বিক্রি করেছে বিভিন্ন পীর মাশায়েখের কাছে। আস্তে আস্তে আমরা গরিবে নওয়াজের কাছে বিক্রি হয়েছি, গাউসে পাকের কাছে বিক্রি হয়েছি, সাহাবায়ে কেরামের কাছে বিক্রি হয়ে নবীর কদম মোবারকে আমরা বিক্রি করেছি নিজেকে। ডান হাত তুলবেন, ঠিক কিনা?
এই জন্য সুন্নিদের কোনো টেনশন নাই। আওয়াজ বলি, সুন্নিদের কোনো টেনশন? সুন্নিরা নামাজ পড়বে, রোজা রাখবে, মা বাবার খেদমত করবে, হক হালালভাবে চলবে, নবীর মহাব্বত নিয়ে চলবে, দুরুদ ও সালাম পড়বে। সুন্নিদের জন্য জান্নাতের দরজা খুলে রেখেছেন একজন, তিনি কে? আওয়াজ বলি, একজন, তিনি কে?